কেউ আপনাকে পছন্দ করবে, এটা তো স্বাভাবিক, কিন্তু সারাটা জীবন তার পছন্দের মানুষ হয়ে থাকাটা খুবই কঠিন। বন্ধু যতই খারাপ হোক না কেন, কখনো ফেলে দিও না। একটা কথা মনে রেখো, জল যতই নোংরা হোক না কেন, আগুন নেভানোর কাজে আসে, তাই না? আমি আমার জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, কান্না করে যখন তাকে পাবে না, তো হাসি মুখে তাকে বিদায় দিয়ে দাও। জীবনে একা থাকতে শেখো, কারণ একা থাকলে না কষ্টটা অনেক কম থাকে। নিজের সাথে কথা বলো, কষ্ট হলে নিজেকে নিজের সাথে শেয়ার করো, কাউকে শেয়ার করতে যেও না, তাহলে কষ্টটা না আরও বেড়ে যাবে। একা থাকাটাই সব থেকে বেস্ট আমার মতে। দেখো আজকে আমার দুপুরের খাওয়া, আর তোমরা খাবে তো চলে এসো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। ভালো থেকো সবাই।